দে দে
চল।
হ্যালো
আচ্ছা,
होली है ब्रो, होली है, आज से शादी हो गई है, ठीक है।
So hey guys, welcome back to our new video. আজকে ভিডিও তোমরা বুঝে গেছো আজকে কিসের উপরে ভিডিওটা হচ্ছে। আজকে দোল পূর্ণিমা, দোল পূর্ণিমা উপলক্ষে তোমাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা।
তো ভাই আমরা ফাইনালি বেরিয়েছিলাম এই দিক থেকে কোথায়,
তো আজকে অভিজিৎ আর বাকি বাকি সব এখনই
এই যে দিক থেকে এখন ভাবছি আমরা এই ঘুরতে যাবি, বাকি আমাকে দেখা দিক থেকে দেখো সবাইকে দেখি।
রং খেলা শুরু হয়ে গেছে এদের।
এই দিক দিয়ে যাওয়া যাবে না। আমরা ভেবেছিলাম যে আমরা জগদীশপুরে গিয়ে শুরু করবো, তো এদের খেলা এখন হচ্ছে এখানেই এখানেই হয়ে যাবে।
এদের মুখ চোখ দেখে মনে হচ্ছে আমাদেরকে যদি ধরে শেষ করে দিবে একেবারে।
কিন্তু এখন যদি আমাদেরকে ধরে মানে মানে ধরলে পরে এখান থেকেই না লেগে নিজেকে নিজে চিনতে পারবো না।
আর এই যে অভিজিৎ, আজকে একটা রগর হবে, তো তোমাদেরকে ভিডিওটা অবশ্যই দেখতে হবে, কারণ ধামাকা মজা হবে। তো আর বেশি বকবক না করে চলো ভিডিওটাকে শুরু করা যাক।
আর কি করবো তাহলে এখন চলো যাই কোথায় আগে
শিওর।
চল।
হ্যালো
অভি, আমাদেরগুলা ছিল
তোরা যে ছোট ছোট ভাই, ছোট ছোট ভাই বোনগুলো আবদারগুলো মানে কি করবো, চল শুরু কর লাগা।
সবাই।
শুধু আবির দিবি, পটাশ বাদ দিয়ে
ওই আমাদেরটা ছিন না, আমাদেরটা ছিন না, আমি কেমন করে ছিড়বো?
হ্যাঁ, মনে হচ্ছে যেন আমার চ্যানেল নাই।
খোল খোল, তোকে ব্লক করতে হবে না, খোল চলো একটা বের কর।
তুই খোল।
আচ্ছা, এই নাও, লাও লাও।
দাঁড়া দাঁড়া
তোমরা কিন্তু সবাই আছে ভিডিও সাবস্ক্রাইব করবা, ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবা।
দাঁড়া, আমিও মাখাবো, আমি কেন বাদ যাবো?
একদম একদম না আমি
ওয়েট, তো পটাশ মাখাস না, এখনো মাখাস না, আমি আমি মাখাই, দাঁড়া,
দাদা কি বলতো তোমাকে মাখাবো, তোমাকে তোমাকে মাখাবো এবার।
আমাকে মাখাই নিবি।
হ্যাঁ, বাকি ছিল।
হ্যাঁ দাঁড়া,
হ্যাপি হোলি।
হ্যাপি হল।
ওই
হ্যাঁ আরে
ওদের একজন ওদের একজন ক্যামেরাটা ধরাই দে, আমি আমি হচ্ছে ইয়েটা করি।
দেখি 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 দেখি
রাজদীপ দাঁড়া দাঁড়া দাঁড়া,
পটাশ দিচ্ছে মানিক, পটাশ দিচ্ছে ভাগে যা।
পটাশ মাখাস না, পটাশ মাখাস না ভাই, আমি এখন অনেক
না, এটা বেগুন।
ওই আমরা ভিডিওটা করে দেন, আমি একে মাখাবো, ওই আমাকে মাখাবে, ভিডিওটা করে দে।
ও পটাশ আছে ওখানে, হয়ে গেছে অনেক ভিডিও আমি।
আমরা আমরা দুজন দুজনকে রং মাখাবো, ওরা ভিডিওটা করে দিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে,
দাঁড়া,
হয়েছে হয়েছে। হ্যাঁ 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 এবার আমি তোকে মাখাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, যাবো না ওদিকে, পটাশ মাখাবি, এদিকে আমি যাবো না। তো আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম, আর এখন আমরা টোটোতে আছি, আমি আর অভিজিৎ। এখন আমরা যাচ্ছি হচ্ছে কদমতলা বান্ধবীদের কাছে আবির মাখতে। তো চলো,
ছোটবেলা নিয়ে যাচ্ছে, আমরা যাই।
হ্যাঁ ফাইনালি আমরা এখন চলে আসলাম জগদীশপুরে। আর এই যে আমরা এখন জমি ক্ষেত দিয়ে মানে ভুট্টার মাঝখান দিয়ে এখন যাবো হচ্ছে ওদেরকে রং মাখাতে। তো এই যে আমার সাথে,
হোলি হ্যাঁ ব্রো, হোলি।
হ্যাঁ হোলি, হ্যাঁ। তো চলো আগে ওদের সাথে দেখা করি। ফাইনালি আমার দেখা গেল এক বন্ধুর সাথে, তো এখন আবির মাখাবো।
হ্যাঁ কাহা ফাটেরি
ফাইনালি দেখা গেল আমার দুই বান্ধবীর সাথে, সুদেবী অ্যান্ড ডলি। তো এখন এরা আবির মাখাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, লগে ঢুকাবো।
এই দেখাস না অটো।
নে চল শুরু কর, শুরু কর, শুরু কর। জিনিসটা বার কর। দে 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 দিয়া। আমাদের হলুদটা করে দাঁড়া দাঁড়া দাঁড়া। আমার আমার হাতে ডাল, আমার হাতে ডাল।
আগে আমার হাতে নাও।
আজ
গাইস এদিকে তো রং মাখানো কমপ্লিট। এখন আমি যাচ্ছি আমার এক স্পেশাল বান্ধবীকে রং মাখাতে।
বেস্টি
বেস্টি বেস্টি নাই, রিনা আর পিঙ্কিকে। তো এই নর্দমা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে ডলি, অভিজিৎ আর আমি হেঁটে হেঁটে।
ফলো মি। গাইস, গাইস একটা জিনিস গাইস, বেস্টির বাড়ি আসছে। যাই হোক বেস্টি হোক বা ভালো বান্ধবী হোক, তোর বান্ধবীর বাড়ির জায়গায় ভুলে গেছি, মানে রাস্তাটা।
হ্যাঁ এটা হচ্ছে শর্টকাট রাস্তা, আমি রাস্তাটা ভুলে গেছি। যান আসো।
ঠিক হয়নি তাহলে, ঠিক বলবি।
হ্যাঁ
এটা এটা কাজে কাজ করছে। মাথায় না, মাথায় না, মাথায় দিলে আমি দিব না।
ওং নমঃ শিবায়।
গাইস আমরা ফাইনাল আসলাম হচ্ছে মানে রিনা আর পিঙ্কির বাড়ি।
হাঁটে দে তো, দে তো, ঢাল তো, ঢাল তো,
তো
ঢাল ঢাল। আছি ও। হ্যাঁ পিঙ্কি,
মাথায় না।
আরে দিব না তো, তুই তুই দেন, তুই হাতটা ছাড়। বহুত তো ডান,
দে দে হুম দে।
অবস্থা খারাপ।
হয়েছে এবার।
ওই মাথায় দে তো একটা দি, এরকম একটা ভিডিও নিয়ে মাথাতে দে। ক্যাপচার হয়নি, ক্যাপচার হয়নি।
এটা তো ভালো ভালো। ছি ছি।
এবার দে, এবার দে, এবার দে। চল শুরু কর।
হ্যালো গাইস, মাই অবস্থা গাইস, ও করলো অবস্থা এরা
হ্যাঁ আরে আরে দে, আরে দে।
Art artist.
আহ রাত এন্ড the artist.
Finally এখন আমরা ওখানে সবকিছু কমপ্লিট করে মানে সবাইকে আবির মাখিয়ে ওখান থেকে বেরিয়ে গেলাম। তো এখন আমি আর অভিজিৎ যাচ্ছি হচ্ছে হেঁটে হেঁটে শম্পার বাড়ি, ওকে আবিরটা মাখিয়ে তারপরে আমরা আবার ভাটল দিকে রওনা দিব। তো চলো আগে শম্পার কাছে যাওয়া যাক। ফাইনালি আমরা চলে আসলাম শম্পার বাড়ির এখানে। আর ওই যে শম্পা বা ই ল্যাংড়া ন্যাংড়ার মতো হাঁটে বেড়াচ্ছে খালি পায়ে। তো ওই আসুক, তারপর ওকে এখন আবির মাখাবো, তারপর এখান থেকে বের হবো। আর রাস্তায় কোনো আমি টোটো দেখতে পাচ্ছি না, টোটো আদৌ পাবো কিনা জানি না।
না পেলে যে আমার আমার ए अभिजीत भाई, अब मैं शायद बोलूं गाइस मेरे पास पैसा नहीं है तो फिर क्या होगा?
না পেলে এই যে এই এর এর আমি পাছা ঢিলা করবো, আর কিচ্ছু নাই। ফাইনালি সময় চলে আসলো, তো এখন ওকে রং মারবো। ও নমঃ শিবায়। ও টোটো। তো গাইস চলো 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 চলো, টোটো চলে আস, টোটোকে আমি দাঁড়াই তো।
তো চলো চলো চলো। ফাইনালি আমাদের প্রায় অনেকগুলো বান্ধবীকে রং মাখানো কমপ্লিট, প্রায় রিনা, ডলি, সুদেবী, শম্পা সবাইকে। তো এখন আমরা টোটো করে, আমি অভিজিৎ টোটো করে এখন তিথির বাড়িতে যাবো পানোপাড়া। তো চলো আগে ওখানে যাই, তারপরে আবার দেখা হচ্ছে। আমি চলে আসলাম আমার আরেকটা ফেভারিট বান্ধবীর কাছে। এই যে আমার বান্ধবী তিথি, মানে সাথে আমার আরেকটা বনু। তো এদেরকে এখন রং মাখাবো। কেন আচ্ছা
Happy Holi Manikda.
Happy Holi. Hello, যাচ্ছি, দাঁড়া একটু, আমার বেরিয়ে যাবে, দাঁড়া।
আচ্ছা ঠিক আছে।
হচ্ছিস?
না না আলে বাবা লে,
Two thousand years later.
Hello
আমাকে দিশা ক্লিপটা,
দে তো ভাই, দে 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 দে।
আমাকে দিশা ক্লিপটা। এই তো হরে আগলা চলে আসলো, লে না।
রাম রাম ভাইও।
আরে ঠিক নেই, ঠিক নেই, ওকে দিস না, বেশি দিস না, দোকানে
একটু করে লাগালে
দাঁড়া, এবার ব্লগে ঢুকাবো তোদের দাঁড়া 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 দাঁড়া, ওয়েট ওয়েট ওয়েট,
আচ্ছা দে তো দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কল আসছে।
বলতে
হ্যাঁ
যাইনি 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 যাইনি, কিছু করে যাইনি, একটু করে লাগালাম।
দাঁড়া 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 দাঁড়া,
রাহুল, হ্যাঁ
আহ,
হয়ে গেছে।
আমাকে একটু ঢালে দে, এটা আমাকে ঢাল দে,
বলছে বলি যাতে বলছিলাম যাইনি বা যাবো না।
আমাকে ঢাল দে, আমাকে ঢাল দে। যা যা ভাই,
চলো।
হুম, আমারটা ওখানে দিয়ে আসি বুঝলি।
সো গাইস হোলি প্রায় শেষের পথে, মানে রং আবির মাখানো, অবস্থা পুরো খারাপ, পাটা সব ব্যথা উঠে গেছে, যেহেতু কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম তাই।
होली है ब्रो, होली है, आज से शादी हो गई है, ठीक है, आज से शादी हो गई है।
তো গাইস ফাইনালি আজকের ভিডিওটা এতটাই। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভিডিওটা ভালো থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। তো চলো bye bye and take care, happy Holi.
তো গাইস, এই যে রং মাখালাম আর আমাদের রংগুলো প্রায়।